দর্শক, বিজয় দিবসের শুভেচ্ছা। আপনারা ইদানিং লক্ষ্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে একটা অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, বিশেষ করে হলগুলোতে, হলগুলোর গেটের সামনে এবং ডাকসু কেন্দ্রিক, ডাকসুর যে অফিসটি রয়েছে ডাকসু ভবন, তার পিছনে আমরা দেখলাম যে স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী এই রকম অভিযোগে বেশ কিছু পাকিস্তানি এবং বাংলাদেশি নাগরিকের ছবি পা দিয়ে, লাথি দিয়ে, হ্যাঁ, অপমান করা হচ্ছে। তারপর হচ্ছে rajakar স্তম্ভ বানানো হয়েছে, সেখানে ঘৃণা স্তম্ভ, সেখানে মানুষজন থুতু দিচ্ছেন, জুতার মালা পরাচ্ছেন। গুটি কয়েক লোক, গুটি কয়েক ছেলে, হ্যাঁ, বিষয়টা ক্লিয়ার, তাদের ইন্টেনশন কিন্তু আলাদা, যে এখানে কেউ হয়তো বাধা দিতে আসবে, তারপর একটা হাঙ্গামা তৈরি হবে, তারপর একটা অরাজক পরিস্থিতি তৈরি হবে। মানে এই গবেটগুলোর মাথায় যদি বুদ্ধি থাকে, তাদের এই পাতা ফাঁদে কেউ পা দিবে এটা যদি তারা মনে করে, তাহলে তো তারা বোকার স্বর্গে বাস করে। তারা এটুকু বোঝে না। আমরা জগন্নাথ হলে দেখলাম বড় বড় সেই পাকিস্তানের সেই ৭১ সালের সময়কার জাতীয় নেতা যারা, তাদের ছবি, বা বাংলাদেশের গোলাম আজম থেকে শুরু করে যাদেরকে বলা হয় যে তারা নাকি যুদ্ধাপরাধী, তো তাদের ছবিতে পা দিয়ে, হ্যাঁ, অপমান করে এভাবে বারবার দেখানো হচ্ছে, দেখাচ্ছে, এগুলো মিডিয়াতে আসছে। তো তারা স্বাভাবিকভাবে মনে করছে যে একটা পরিবেশ ক্রিয়েট হবে, একটা সিন ক্রিয়েট হবে এবং একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। কিন্তু এই মানে তাদের যে পাতা ফাঁদ, এই ফাঁদে কিন্তু কেউ পা দিচ্ছে না। এটাই হচ্ছে সমস্যা। তারা হয়তো মনে করছে যে ডাকসুর বর্তমান যে কমিটি রয়েছে সেটা বেশিরভাগই হচ্ছে শিবির সমর্থিত, তো তারা আসবে এখানে বাধা দিবে, অথবা বিভিন্ন হলের যে সংসদ রয়েছে সেই নেতারাও বেশিরভাগই হচ্ছে শিবির সমর্থিত, তো তারা আসবে এখানে বাধা দিবে, তারপরে একটা হট্টগোল তৈরি হবে, একটা হট্টগোল সৃষ্টি হবে। তারপর হচ্ছে এটা মিডিয়াতে মোটামুটি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে, হ্যাঁ, তো একটা গোষ্ঠী আছেই, তারা এটাকে প্রচার প্রপাগান্ডা চালিয়ে মোটামুটি একটা হাইপ তোলার চেষ্টা করবে। কিন্তু বাস্তবতা খুবই ভিন্ন। তাদের এই ডাকে তো কেউ সাড়া দিচ্ছেই না, উল্টো প্রতিক্রিয়া কেউ দেখাচ্ছে না। এটা একটা আশ্চর্য হওয়ার মতো বিষয়। তো অস্থিতিশীল অবস্থা তৈরি হোক, সৃষ্টি হোক, এটা তো কেউই চায় না। আমরা দেখলাম ইনকিলাব মঞ্চের ওসমান হাদির উপর যে হামলা হলো, তাকে গুলি করা হলো, তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তাকে আজকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দোয়া করি তিনি যেন সুস্থভাবে ফিরে আসেন। তার মতো, হাদির মতো মানুষ দরকার এই সমাজে, এই দেশে। সবসময় হাদিরা জন্মায় না, হাদিরা সবসময় হাদিদের পাওয়া যায় না। হাদি বা হাদির মতো ছেলেরা বছরে বা হচ্ছে আপনার যুগে একটা দুইটাই জন্মায়। এই হাদির জন্য আমরা দোয়া করতে পারি। একই সাথে এই যে বিভিন্ন রকম ফাঁদ পেতে বসে আছে যারা ওত পেতে, সেই ফাঁদগুলোতে কিন্তু পা দেওয়া যাবে না। কারণ আমরা একটু সুন্দর একটি আত্মনির্ভরশীল শান্তিপ্রিয় একটি দেশ আমরা চাই, যেখানে সবার সমান অধিকার থাকবে। নারী, পুরুষ, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সবাই তাদের স্বাধীনতা ঠিক রেখে, তাদের স্বাধীনতা তারা যেন স্বাধীনভাবে সব কিছু করতে পারে, তাদের মতামত থেকে শুরু করে সব কিছু করতে পারে, সেটা নিশ্চয়তা কিন্তু সরকারকে দিতে হবে এবং সেই নিশ্চয়তা আমরা চাই। যার কারণে কোনো মুষ্টিমেয় কিছু মানুষ যদি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে বা শিক্ষাঙ্গনকে অস্থিতিশীল করার চেষ্টা করে, সেটাকে কিন্তু খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে এবং রুখে দিতে হবে। যেমন আমরা দেখলাম ঢাকা ইউনিভার্সিটিতে যে ঘটনাগুলো ঘটছে সেটার প্রতিক্রিয়া নেই, এটা গুড, একটা ভালো সাইন। প্রতিক্রিয়া সব জায়গায় দেখাতে হবে, দরকার নেই তো। তো সবশেষে আমি আবারও বলি, হাদির জন্য সবাই দোয়া করবেন, হাদিকে আল্লাহ যেন সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। দর্শকের বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ। আমাদের হাসান ভাইকে দেখেন, মুক্তিযোদ্ধা হাসান ভাই, কেমন আছেন আপনি?
আছে।
যাক, thank you.